নাজমুল হুদা ভাই না?
হ্যাঁ হ্যাঁ, নাম্বার মিলতেছে না যে।
নাম্বার মিলতেছে না কেন?
ও সরি, মিলছে।
ভাই লাগে মনে হয় দ্বিতীয়বারের মতো দেখা। ভাইয়া যাবেন কই? uber আবার
Shewrapara metro rail station.
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম।
আজ মে মাসের 3 তারিখ, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতাছে। আজকে হইলো শনিবার, দেখছেন তো এদিকে পানি উঠে গেছে, মানে প্রচুর বৃষ্টি হয়েছে। ঘড়িতে বাজতাছে এখন 1:45। আর এই ট্রিপটা আমার কাছে আইছিল 12:51-তে, মানে প্রায় 1 ঘন্টার কাছাকাছি আমি আর যাত্রী দুজনে অপেক্ষা করলাম। বৃষ্টিটা কমলো, তারপরে যে আমরা আসলাম। প্রায় 15 মিনিট হয়ে গেছে, আমার যাত্রীর কোনো খবর নাই, 2টার উপরে বাজে গেছে গা। মানে এখন খুবই বিরক্ত লাগতেছে, একে তো বৃষ্টির কারণে লেট হইলো, এখন আবার যাত্রী আসতেছে না। হ্যাঁ ভালো আছে ভাই। দ্বিতীয়বার মনে হয় ভাইয়ের লগে দেখা, ভাইয়ের লগে মনে হয় দ্বিতীয়বারের মতো দেখা। ভাইয়ের আজকে একটু লেট হয়ে গেল।
ঠান্ডা গিয়ে আসলো ভাই।
ও মানে যাইবেন কিনা চিন্তায় আছিলেন নি? যাইবেন নাকি চিন্তায় আছিলেন নি? চলেন বিসমিল্লাহ।
তো হ্যালো বাংলাদেশি পাবলিক, প্রতিদিনের মতো আজকেও আমি 12:30 বাজে উঠা রেডিমেডি হয়ে গেছি, বাইকটা একলা বেরোমু, সব কিছু রেডি ছিল, কিন্তু রেডি ছিল না হলো আবহাওয়া, বৃষ্টি আয়া পড়লো, বেরোতে পারলাম না। যে বড় বাইরে মাত্র পিক করলাম, উনার রিকোয়েস্ট আমি পাইছিলাম 12:51-তে, আর উনাকে যাই আমি পিক করলাম 1:45-এ, 1 ঘন্টা দুজনই বয়ে আসছিলাম। তারপর আবার উনি 15 মিনিট লেট করলো। একে তো বৃষ্টির লেগা 1 ঘন্টা লস, তার উপরে আবার এই ভাই 15 মিনিট অপেক্ষা করাইলো। মেজাজটা যদিও মনে মনে ফায়ার হয়ে গেছিলো, তারপরও যেহেতু যাত্রী মানুষ কিছু বললাম না। আসলে ভাই মন মেজাজ খারাপ যে কোনো সময় হইতেই পারে, কিন্তু সেটা কন্ট্রোল করতে পারে হলো আসল পুরুষের আসল পরিচয়। এখন হাইকোর্টের এই জায়গাটাই ধরে লন, আসল পুরুষরা কি করবে, এখানে দাঁড়ায় থাকবে, আর নকল পুরুষরা কি করবে, এই যে ফুটপাত দিয়ে বাইক উঠায় চলে যাবে। ভাই যতই জাম থাকুক, আমি আমার লাইফে কখনো ফুটপাত দিয়ে বাইক উঠাই নাই। এই যে দেখেন আমার সাইডে এসে এক পালসার বাইক দাঁড়াইলো, কিন্তু উনি ফুটপাত দিয়ে যাবে নাকি ভাবতাছে, কিন্তু দাঁড়ায় গেল, মনে হচ্ছিল উনি আসল পুরুষ। কিন্তু খুব বেশি সময় তিনি তার পুরুষত্ব ধরে রাখতে পারল না। পিছনের মানুষের যে কথাবার্তা সেটার মধ্যে উনি তার লিঙ্গ পরিবর্তন করে ফেললো।
158 টাকা 64 পয়সা দেখাইতেছে। কত রকম মানে যা আছে তাই রকম।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, ভাল লাগলো। আলহামদুলিল্লাহ। pathao আবার একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে এই সাউথ ইস্ট ইউনিভার্সিটির ভিতরেই। pathao ওই ট্রিপটা ক্যান্সেল হয়ে যায়। তারপর uber একটা রিকোয়েস্ট আসে এবং আমি যাত্রীকে পিক করতে চলে আসছি। আসলে আসা লাগে নেই ওই একই জায়গা থেকে। আসসালামু আলাইকুম ভাইয়া। জি জি ভাইয়া যাবেন কই? uber আবার
Shewrapara metro rail station.
শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন, চলেন।
তো ভাই, যেদিন আমি প্রথম uber অ্যাপস চালাইছিলাম সেখান থেকেই আমার একটা অবজেকশন ছিল এই অ্যাপসের, সেটা হলো যাত্রী যাবে কোথায় এই জিনিসটা না অ্যাকুরেটলি সুন্দরভাবে তারা বুঝাইতে পারে না। এই যাত্রীকে জিজ্ঞেস করার পর উনি কিন্তু অকপটে বলে দিল উনি যাবে হলো শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন, যেটা এখান থেকে 6 কিলোমিটার দূরে। কিন্তু uber অ্যাপসে আমাকে মাত্র ভাড়া শো করছে 90 টাকা। একে তো ভাড়া অনেক কম, তার উপর আবার সবচেয়ে বড় কথা হলো শেওড়াপাড়ার দিকে আমি রাইড নিয়ে জীবনেও যাইতাম না যদি আগে থেকেই বুঝতে পারতাম।
90 টাকা 97 পয়সা আসছে।
হায় হায় উস্তাদ, কাম হয়ে গেছে গু আমার সারা।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। যাবো ভাইয়া? বিসমিল্লাহ।
তো প্রায় আধা ঘন্টার মতো ওখানে আমি বইসা ছিলাম, কোনো রিকোয়েস্ট নাই, কিচ্ছু নাই। তো কি আর করব, বাধ্য হয়ে খ্যাপের যাত্রী খুঁজতে থাকলাম। খ্যাপের যাত্রীও পাইতাছিলাম না, কিন্তু কই থেকে জানি এই ভাই হঠাৎ আয় আমার জিজ্ঞেস করলো ধোলাইপাড় বাস স্ট্যান্ড যাবো নাকি। আমি তো মনে মনে কইতাছিলাম ভাই আপনি যদি 100 টাকাও হাদেন আমি আপনার লগে যাবো, কারণ আমার এই মিরপুরের থেকে বাইরে হইতে হইব। কিন্তু আমি ওনার কাছে ভাড়া চেয়েছিলাম 250 টাকা। তারপর উনি আমাকে 200 টাকা অফার করে, আমি আর বার্গেনিং করি না, লগে লগে রাজি হয়ে যাই। পরে যখন ম্যাপে সেট করলাম তখন দেখলাম টোটাল দূরত্ব 15 কিলোমিটার, কিন্তু আমি শর্টকাট মটকাট জানতাম, আমি 13 কিলোমিটারের মধ্যেই ওনাকে নিয়ে এসে পড়ছি।
Thank you, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে এই যে ফ্লাইওভারের টোল যেখানে দেয় সেখানে। না, আমি তো ওখানে টোল দেওয়ার জন্যই দাঁড়াইতেছিলাম। হ্যাঁ, ওখানে টোল দেওয়ার জন্যই দাঁড়াইতেছিলাম। ভাইয়া যাবেন হলো গিয়ে আজিমপুর। হ্যাঁ চলেন।
তো এই আঙ্কেল আসছে হলো তার গ্রামের বাসা থেকে। এই বক্সটা দেখছেন, এই বক্সটা অনেক ভারী, আমি বুঝতে পারলাম না যে এই বক্সের মধ্যে উনি কি নিয়ে আসছে। পরে কৌতূহল বশত আর কি জিজ্ঞেস করলাম যে আঙ্কেল এই বক্সের মধ্যে কি? উনি বললো এটার মধ্যে লিচু। আসলে এখন পর্যন্ত তো ঢাকায় কোথাও ফ্রুটের দোকান টোকানে লিচু টিচু দেখা যায় নাই, তাই আমি একটু অবাকই হইলাম। পরে আঙ্কেলকে জিজ্ঞেস করলাম যে এটা কোথা থেকে নিয়ে আসছেন। পরে আঙ্কেল বললো এটা নাকি ওনাদের গ্রামের বাড়ির নিজস্ব গাছের লিচু। আসলেই ভাই, যাদের গ্রামের বাড়ি আছে তাকে তো মজাই মজা। গ্রামের বাড়িতে ঘুরতেও যাওয়া যায়, গ্রামীণ পরিবেশেও থাকা যায়, আবার নিজেকে গাছের ফল টুলও খাওয়া যায়, আবার নিজেকে পুকুরের মাছ টাছও খাওয়া যায়। এই জায়গাটা দিয়ে এক প্রকার বলা যায় যে ঢাকাইয়ারা গ্রামের মানুষ থেকে পিছায় আছে।
152 টাকা 79 পয়সা। ভাইয়া রিটার্ন পাবেন কত? 47 টাকার মতো। আর 5 টাকা বাকি আছে? হ্যাঁ হবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঘড়িতে বাজে এখন 6টা 4। uber একটা রিকোয়েস্ট আসছে, ছোট্ট একটা রিকোয়েস্ট, 70 টাকা ভাড়ার রিকোয়েস্ট। uber থেকে আমি এরকম ছোট ছোট রিকোয়েস্টই চাই, কারণ বড় রিকোয়েস্ট ওরা যে ভাড়া দেয়।
बात तो सही है।
নাজমুল হুদা ভাই না,
হ্যাঁ হ্যাঁ, নাম্বার মিলতেছে না যে।
নাম্বার মিলতেছে না কেন?
ও সরি, মিলছে মিলছে।
না মিলার তো কোনো কারণ নেই।
আরে ইয়ার মধ্যে আছি তো, ফোন দিতেছি আবার আরেক জায়গায়।
ও ভাইয়া যাবেন কোথায়?
চলেন, বিসমিল্লাহ।
ভাই, এই ট্রিপটার মধ্যে uber আমার সাথে স্ক্যাম করছে, লিটারেলি অনেক বড় স্ক্যাম করছে। আপনারা তো জানেনই এর আগের ট্রিপে uber আমার সাথে কি করছে। তো আমি মোটামুটি শিওর ছিলাম যে আজকে আমি uber এ আর কোনো ট্রিপ ধরুম না, কিন্তু আজিমপুর কলোনিতে থাকা অবস্থায় uber এ এই রিকোয়েস্টটা যখন আসলো তখন আমাকে দূরত্ব দেখাইতেছিল 3.2 কিলোমিটার আর ভাড়া শো করতেছিল 71 টাকা। যদিও আমার কাছে এই ভাড়াটাও কম, কিন্তু তারপর আমি রাজি হয়ে যাই। কিন্তু যাত্রীকে যখন পিক করে আমি ম্যাপ অন করি তখন আমাকে দূরত্ব দেখায় 4.9 কিলোমিটার। মানে এক প্রকার বলতে গেলে 5 কিলোমিটার বাইক চালায় আমি মাত্র 70 টাকা ভাড়া পাইলাম।
72 টাকা আসছে আর কি, 32 পয়সা কম। ভাড়া কম আসছে লাগে একটু, কারণ প্রায় 4.9 কিলোমিটার ড্রাইভ করলাম। ব্যাক টোকেন কত ভাইয়া? 28 টাকা 20। ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ইউনিমার্ট তো না,
ওই যে ওই বিল্ডিংটা, এই দেখেন আপনার লোকেশন।
না না, ওটা ইউনিমার্ট না তো, ওটা কি জানি অন্য কিছু।
না না, ইউনিমার্টি, এই যে আপনার লোকেশন, আর এই যে আমরা আছি এখন এখানে।
পনেরো নাম্বার আছে, তাহলে কি জানি না।
মনে হয় আপনি আগে থেকে কি pathao অন করছিলেন নাকি? অনেক সময় এরকম হয়। আবার চলেন, বিসমিল্লাহ।
তো এই আঙ্কেল আবার কই রাখালিছিল একটা কাহিনী। এই আঙ্কেল করছে কি, pathao অন করছিল ধানমন্ডি 15-তে থাকাকালে, আর রাইডের জন্য রিকোয়েস্ট দিছে জিগাতলায় যায়, যেটা মোটামুটি 1 কিলোমিটারের মতো দূরে। কিন্তু উনার লোকেশন তো ওই যে ইবনে সিনার পাশে ইউনিমার্টের সামনেই দেখাইতাছে। তো আমি উনাকে যখন ফোন দিলাম তো উনি বলল উনি জিগাতলায় আর আমি ইউনিমার্টের সামনে দাঁড়ায় আছি। তো কি আর করার, যেহেতু একটা রিকোয়েস্ট পাইছি আর রিকোয়েস্টটাও মোটামুটি একটু বড়, এই আঙ্কেলকে নিয়ে যেতে হবে বনানী, তাই কি করুম উনাকে 1 কিলোমিটার যাই পিক করলাম।
আঙ্কেল 161 টাকা 58 পয়সা। ওকে আঙ্কেল, thank you, আসসালামু আলাইকুম।
তো এই আপুর রিকোয়েস্টটা আসে আমার কাছে ওই আঙ্কেলকে নামানোর প্রায় আধা ঘন্টা পরে। ওই আঙ্কেলরে আমি নামাইছিলাম বনানী, আর এই আপু আমি পিক করলাম গুলশান 2 সার্কেলের সামনে থেকে। আর এই আপু যাবে হলো গুলশান 1 যে লিঙ্ক রোডের ব্রিজটা আছে ওটা পার হয় যে গুদারা ঘাট আছে ওটার একটা গল্লি টল্লিতে।
ওকে আপু, দেখি কত আসছে। 69 টাকা অলমোস্ট, 1 টাকা কম আর কি, 4 পয়সা কম। জি, 500 টাকা ভাঙতি। Thank you আপু, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, বসেন ভাইয়া।
তো এই আপুরে ড্রপ কইরা আমি আবার গুলশান 1 সার্কেলে এসে বসা ছিলাম, তখনই এই ভাইয়ার রিকোয়েস্টটা আসে। এই ভাইয়া যাবে হলো পূর্ব রামপুরার চিপাগল্লি টল্লির ভিতরে। তো যখন আমরা পুলিশ প্লাজার কাছাকাছি যাব তখনই দেখলাম এক কাহিনী, এখানে একটু জ্যাম। এখানে তো এই সময় জ্যাম থাকার কথা না, পরে সামনে যায় দেখি ভাই এরকম একটা রানিং রোডে এক বাইকার বাইরে এক রিক্সাওয়ালা বা এক টেসলা আলা মামা লাগাইয়া দিছে।
তো অটোর লগে তো কি একটা অবস্থা
এগুলা দেখার পরও যদি সরকারের পক্ষ থেকে এই অটোর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া না হয় তাহলে ঢাকা শহর খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে।
ভাই। 123 টাকা 72 পয়সা আসছে, রিটার্ন পাবেন কত? তো একটা চ্যালেঞ্জ নিলাম, শান্তিনগর যে ফ্লাইওভারটা আছে আবুল হোটেল থেকে একদম যায় নামে যেটা কাকরাইলের দিকে, এই পুরোটা আমি 2 মিনিটের মধ্যে এটা পার করার চেষ্টা করুন। চলেন তাহলে স্টার্ট করি। এখনো স্টার্ট হয় নাই, স্টার্ট দিলে 2 মিনিটে স্টপ স্টার্ট দিয়ে দিচ্ছি।
তো রাতের 10টা বেজে গেছিলো, ফাইজলামি কইরা আর কি এসব চ্যালেঞ্জ ট্যালেঞ্জ করতেছিলাম, কারণ যাত্রী ছাড়াই বাসার দিকে যাইতাছিলাম। কিন্তু দেখলাম আবার আরেক কাহিনী, চলেন আপনাকেও দেখাই।
কি হয়েছে এদিকে? চলেন, কত দেবেন? মন আপনি 100 টাকা দিয়েন।
আপনি যাইবেন 100 টাকা চাল করবেন বেশি। আইলাম রিক্সাতে, এনে রিক্সা তো ঢুকছে, আমরা পড়ছি বিপদ, আমিও ড্রাইভার ভাই, আমিও গাড়ি বাইর করতে।
আচ্ছা 80 টাকা দিন, চলে। বাইরে গেলে ধরতেছেন, এই অটো রিলেট ধরতেছেন? আমি তো রেলটা একটা অ্যাক্সিডেন্ট করতে রয়েছিলাম, আপনারা দেখে বুঝি একটা ভ্যান উল্টে গেছে।
তো কি আর কম আপনাকে, করতে গেছিলাম চ্যালেঞ্জ, পায়া গেছি যাত্রী, এটাইকেই বলে হয়তো রিজিক, আলহামদুলিল্লাহ। আর ওই ভাইরাও অটোগুলির দুইরা ফ্লাইওভারের উপরে পাঞ্চার করে দিতেছিল, ঠিকই আছে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
তো এখন রাতের বেজে গেছে প্রায় 10টারও বেশি, তাহলে এখন বাসার দিকে রওনা দেওয়া দিছি। চলেন তাহলে ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। আজকে আমি pathao-এর মাধ্যমে টোটাল 4টা ট্রিপ কমপ্লিট করছি আর ইনকাম করছি 585 টাকার মতো। uber-এর 3টা ট্রিপে ইনকাম করছি 231 টাকা আর 2টা খ্যাপে ইনকাম করছি 300 টাকা। তাহলে সব মিলিয়ে যদি যোগ করি তাহলে যোগফল ধরায় মোটামুটি 1116 টাকা, আলহামদুলিল্লাহ। বেরোইছিলাম 2টা বাজে, ব্যাক করলাম 10টা বাজে, মানে 8 ঘন্টা ride share করলাম। আমি জানি ভাই অন্যান্য ব্লগাররা এই সময় অনেক বেশি ইনকাম করে, হয়তো আমার অতটা ইনকাম হয় না, কিন্তু আমি ওদিকেও তাকাই না। আল্লাহ আমার যতটুকু দেয় আমি ততটুকুতেই সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আমি জানি আমার ভিডিওগুলো খুব একটা সুন্দর হয় না, সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো না, কিন্তু তারপরেও আপনারা আমাকে যেভাবে সাপোর্ট দেন আমি আসলে কিভাবে যে কৃতজ্ঞতা প্রকাশ করব কোনো ভাষা নাই। আপনারা আমাকে যতটুকু ভালোবাসা দেন তার এক কোণাও হয়তো আমি ফিরিয়ে দিতে পারি না, এজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বেশি কথা বলুম না, বললে আবার ইমোশনাল হয়ে যাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যারা আপনাদের এই ঢাকাইয়া বাইকার চ্যানেলে নতুন তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, লাইক কমেন্ট কইরেন, ফেসবুক থেকে দেখলে ফলো কইরা দিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।